রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ১ নম্বর ব্লকে ধর্ণা অবস্থান করল বিজেপি। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে ব্লকের মূল গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। পাঁশকুড়া পিডব্লিউডি মাঠ থেকে বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে এসে ব্লক অফিস ঘেরাও করে এবং সেখানে অবস্থান ও ধর্ণা দেয়। তবে পাঁশকুড়ার বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড করে আগলে রাখে ব্লক অফিসের মূল গেট।
পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী, সমস্ত প্রশাসনিক দপ্তরে আমরা ধাক্কা দিয়ে আমার অভয়ার ন্যায় বিচার এবং অভয়ার পিছনে, হত্যার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, সেই রহস্য লুকিয়ে থাকার পিছনে যারা জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।
বাঁশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে উত্তপ্ত বিজেপির কর্মী সমর্থকরা। পাশাপাশি ব্লকের মূল গেটের সামনে রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তারা। তারপর মূল গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। পাশাপাশি গিটার ঢোল নিয়ে গানের সুরে প্রতিবাদ জানায় প্রতিবাদী শিল্পীরা।
পুলিশ আমাদের আজকে ছিল বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি, সেই হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ দল, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চেয়েছি। পুলিশ আমাদের শান্তি দেখেও তারা ভিতর থেকে ভয় পেয়েছে, তাই জন্য তারা ব্যারিকেড রেখেছে। ওই সামান্য ব্যারিকেড আজকে যে সমুদ্র ছিল এক নিমিষে উড়িয়ে দিতে পারি, কিন্তু যেহেতু শৃঙ্খলা পরায়ণ, তাই জন্য আমরা এখানেই থেমে গিয়ে বসে আমরা অবস্থান করে আমরা প্রতিবাদ সোচ্চার হচ্ছি।
জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন।
জ্বালিয়ে বিক্ষোভ বলতে এটা মানুষের, আমাদের কার্যকর্তাদের ভেতরে আগুন। তারা এই আপনি ভাবুন, আজকে যে রোদ, আজকে বাড়িতে কথা বিশ্রাম নেওয়া, আগুনকে তারা ধরে রাখতে পারেনি, তাই অসংখ্য হাজার হাজার মানুষ আজকে হয়েছে, তাদের বুকের আগুন তারা তার ওখানে স্ফুটিত করে দেখা চাইছে। আমার নাম অলোক কুমার, জেলা সদস্য, পূর্ব মেদিনীপুর।
Bureau report, Bangla Darshan.